নারায়ে তাকবীর, সালানা কাদিয়ান, নারায়ে তাকবীর।
फिर जलसाए सालाना के सामान के दिन है।
একশো তিরিশতম জলসা সালানা কাদিয়ান ছাব্বিশ থেকে আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ।
फिर जलसाए सालाना के सामान के दिन है।
আঠাশ ডিসেম্বর রোজ রবিবার বাংলাদেশ সময় বিকেল চারটা তিরিশ মিনিটে যুক্তরাজ্য থেকে কাদিয়ান জলসার সমাপনী বক্তব্য প্রদান করবেন বিশ্ব আহমদিয়া খলিফা হজরত মির্জা মাসরুর আহমদ আয়াদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ।
अल्लाह से कुछ वादा पैमान के दिन है।
বিশ্ব আহমদিয়া খলিফার বক্তব্য এমটিএ ইন্টারন্যাশনাল সরাসরি সম্প্রচার করবে। জলসার বিভিন্ন টুকিটাকি দেখতে সপ্তর্ষি মিডিয়ার সাথে যুক্ত থাকুন। এ জলসা সম্প্রীতি, ভ্রাতৃত্ব আর ঐক্যের মেলবন্ধন রচিত হবে, এটাই সপ্তর্ষি মিডিয়ার প্রত্যাশা।
फिर जलसाए सालाना के सामान के दिन है।
কাদিয়ান জলসার সফলতা কামনা করছি।